Hello guys, you know
You know what time it is?
WhatsApp time. যারা whatsapp ইউজ করেন, sorry sorry sorry
Sorry sorry, गलती हो गई, गलती हो गई सर जी।
আজকে আমি এমন WhatsApp tips and trick hack দিতে চলেছি, আপনি যদি একবার শিখে যান তারপর আপনি whatsapp মাস্টার হয়ে যাবেন। এমন কিছু বন্ধুরা আছে যারা প্রচুর ভাও খায়, whatsapp গ্রুপে মেসেজ করার পর ওরা ডিলিট করে দেয়, পরে জিজ্ঞাসা করলে বলে I don't know, আমি তো মেসেজ ডিলিটই করিনি। whatsapp মেসেজ কে কে দেখেছে আপনি কিন্তু চুটকির মধ্যে দেখে নিতে পারবেন।
whatsapp যে মেসেজটা করেছেন এটা লং প্রেস করে ধরবো, ধরার পর এখানে এই থ্রি ডটে প্রেস করব। প্রেস করার পর এই যে ইনফো লেখা আছে এখানে প্রেস করব। প্রেস করার পর এখানে দেখতে পারবেন কে কে দেখেছে, কতক্ষণ আগে দেখেছে, এখানে সব দেখতে পারবেন।
নেক্সট, আপনি তো whatsapp চ্যাট করেন, কিছু পার্সোনাল হয়, কিছু বেশি পার্সোনাল হয়, ওই জিনিসটা আপনারা সিক্রেট রাখতে চান, কিন্তু আপনারা ওখানে ফিঙ্গারপ্রিন্ট লাগাতে পারবেন। হুম, লাগাতে পারবেন অবশ্যই।
এর জন্য প্রথমে এখানে প্রেস করব। প্রেস করার পর নিচে হালকা নিচে স্ক্রল করার পর এখানে দেখবেন চ্যাট লক লেখা থাকবে। এই চ্যাট লকে ক্লিক করলে কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করার পর এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবো। দেওয়ার পর এখানে কিন্তু চ্যাটটা লক হয়ে গেছে। লক হওয়ার পর এখানে দেখবেন এখানে চ্যাট লকেট চ্যাট দেখাবে। এখানে প্রেস করার পর এখানে ফিঙ্গারপ্রিন্ট দেবেন, দেওয়ার পর এখানে চ্যাট খুলে গেছে।
নেক্সট, আপনারা যারা whatsapp কোনো ফটো পাঠান, ওই ফটোটার যে অরিজিনাল কোয়ালিটি ওটা কিন্তু দেয় না। তো এটা ফুল এইচডি করার জন্য প্রথমে
প্রথমে আপনার যে ফটোটা পাঠাবেন সেই ফটোটা সিলেক্ট করার পর এখানে দেখবেন এইচডি লেখা থাকবে। এইচডিতে ক্লিক করার পর এখানে দেখবেন ফটো কোয়ালিটি কিন্তু ফুল এইচডি হয়ে গেছে। এই ফটোটা যখন পাঠিয়ে দেবো, একটু স্লো নিচ্ছে নেটটা, এখানে ফটোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়ে যাবে।
আপনারা যখন whatsapp চ্যাট করেন, কোনো চ্যাট যদি ভুল হয়ে যায় তখন আপনারা কি করেন? ডিলিট করে দেন। এখন কিন্তু ওটা আর নেই।
আপনি যখন কখনো ভুল করে কোনো মেসেজটা করবেন, এই যে মেসেজটা করে দিয়েছি এটার যখন ভুল হয়ে যাবে তখন এটা কিভাবে ঠিক করবেন? এর জন্য এখানে ডবল প্রেস করে রাখার পর এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখবেন এডিট অপশান আছে, এডিট। এডিটে ক্লিক করার পর দেখবেন এখানে যে হাইটা লিখেছি এখানে কিন্তু আপনি মেসেজ কিন্তু ঠিক করে লিখতে পারবেন। দেখুন।
নেক্সট, আপনাদের অনেক সময় whatsapp থেকে আননোন নাম্বারে কল আসে। অনেক সময় দেখছেন তো এখন whatsapp অনেক স্ক্যাম কল হচ্ছে। এইগুলো আমাদের যে কলগুলো আসে সেইগুলো আমরা কিভাবে বন্ধ করব?
প্রথমে আমরা whatsapp চলে যাব। whatsapp যাওয়ার পর এই যে থ্রি ডটে থ্রি ডটে প্রেস করব। প্রেস করার পর সেটিংস, সেটিংয়ে যাওয়ার পর এই যে প্রাইভেসি, প্রাইভেসিতে ক্লিক করলাম। প্রাইভেসিতে ক্লিক করার হালকা নিচে স্ক্রোল করার পর এখানে দেখবেন কল অপশান থাকে, এই কল অপশানে ক্লিক করব। কল অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন সাইলেন্ট আননোন নাম্বার কলস, এটা আমরা এনেবল করে দেবো, অন করে দেবো।
এটা করলে কি হবে, আপনাদের সামনে যে আননোন নাম্বার থেকে কোনো যদি কল আসে এগুলো সব বন্ধ হয়ে যাবে, সাইলেন্ট হয়ে যাবে। ও হো হো হো, আরেকটা কলের টিপসের কথা মনে পড়লো। আমরা যারা যেমন জুমে যেমন একসাথে কলে কথা বলতে পারি, এটাও কিন্তু whatsapp এ করা যায়। এর জন্য কি করতে হবে,
প্রথমে আমরা কলসে চলে যাব। কলসে যাওয়ার পর এই যে দেখবেন এই এই লিঙ্কটা প্রেস করার পর দেখবেন এখানে সেন্ড লিঙ্ক আছে। এখানে লিঙ্ক কপি করে আপনি যাকে পাঠাবেন সে এখানে জয়েন করতে পারবে।
নেক্সট, আপনারা যারা গ্রুপে মেসেজ করেন, অনেকে অনেকে আছে কাউকে গ্রুপে পার্সোনাল মেসেজ করতে চায়, ওটাও এখন সম্ভব হয়ে গেছে। কি করতে হবে প্রথমে আপনাদের,
প্রথমে আপনারা গ্রুপে চলে যাবেন। গ্রুপে যাওয়ার পর এইখানে যেই যাকে মেসেজ করতে চান তাকে সেই নাম্বারে আপনি এখানে লং প্রেস করে রাখবেন। লং প্রেস করে রাখার পর এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখবেন রিপ্লাই প্রাইভেসি, এখানে প্রেস করবে। প্রেস করার পর আপনি যাকে মেসেজ করতে যান তার অ্যাকাউন্টে জাম্প হয়ে যাবেন।